আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো দেখতেই পাচ্ছ দুটি খাসি। তো এই খাসি দিয়ে আজ কি করা হবে তো তোমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি শেয়ার করব। তো দেখতে কিন্তু ভুলবে না এবং অবশ্যই পুরো ভিডিওটি দেখবে। তো দেখো আমার মেয়েটা কিন্তু এই খাসিগুলো দেখতে এসেছে এবং খুব মজা পাচ্ছে। তো বলেই দিই কি কারণে এই খাসিগুলো আনা। আমার মামা লন্ডন চলে যাবে, তার উপলক্ষে এই খাসি এনে খাই দাই পার্টি হবে। তো দেখো খাসিগুলো কি শান্ত। তো তারপর কি খাসিগুলোকে জবাই করা হলো এবং পরিষ্কার করে নিচ্ছে, কেটে কেটে নিবে কসাইরা। তো এই যে ছাদে একটা অলরেডি কাটা হয়ে গিয়েছে আর আরেকটা কাটছে। এই যে এখানে হচ্ছে ভুঁড়ি খাসির, এই যে একটা কাটা হয়ে গেছে। পুরো ছাদটা দেখাচ্ছি তোমাদের। দুইটা কাক বসে আছে। পানি দিয়ে বারবার ধুয়ে ধুয়ে সুন্দর করে নিচ্ছে। তো তারপরে তোমাদের সাথে আমাদের ছাদের গাছগুলো দেখাই। এই যে মেহেদি গাছ দেখো কত সুন্দর মেহেদি। এটা পুঁই শাক গাছ, এখানে মরিচ গাছ দেখো অনেক মরিচ, অনেক মরিচ হয় এই গাছটাতে। আর অনেক ঝাল, বোম্বাই মরিচের মতো ঝাল। খুব দেখতে অনেক কিউট, ছোট ছোট। এখানে তিনটা চারটা মরিচ সাথে। আর করলা গাছ, এখানেও পুঁইশাক গাছ। এই যে নয়নতারা ফুল, এগুলো নয়নতারা অনেকগুলোই গাছ আছে, সাদা, তারপর পিঙ্ক পিঙ্ক কালার। দেখো কত সুন্দর লাগে দেখতে।
তো এই যে ডালিম গাছ, ডালিম কিন্তু দুটো হয়েছে, একটা ব্যাগ দিয়ে বাঁধা আছে আর একটা ওই যে দেখতে পাচ্ছ এখানে পেয়ারা গাছ, তারপর পেঁপে গাছ আর একটা বিশাল বড় কলা গাছ। আর ওখানে এই যে রান্নাবান্নার কাজ শুরু হয়ে গিয়েছে। এই যে বাবুর্চি মামা সব কিছু রেডি করে নিচ্ছে এবং এবং এখানে বেরেস্তা ভাজা হচ্ছে বিরিয়ানির জন্য। বিরিয়ানি রান্না হবে, খাসির বিরিয়ানি। কে কে পছন্দ করো অবশ্যই জানাবে। আর এটা হচ্ছে আমার নানু, তো নানু সবাইকে খাওয়াচ্ছে এবং বিরিয়ানি তুলে দিচ্ছে। তো এখানে লেবু শসা কাটা আছে, প্লেট সব কিছু। এই যে বিরিয়ানিগুলো সব নিয়ে এসেছে ঘরে। এই যে আমার একটা কিউট ভাইয়া, ও খালি হাসে, আর একটা কিউট আপু। সবাই মাশাআল্লাহ বলবেন। সুন্দর করে খাচ্ছে। আমার খালামুনি ওকে খাইয়ে দেয়, ও খাইতে পারে না, এই জন্য দুই হাত দিয়ে খাচ্ছে। আমার মেয়েও খেতে পারে না, জ্বর, ভালো লাগতেছে না, এর জন্য সবই ওর রয়ে গেল। এখন আমাকেও বিরিয়ানি দিয়ে দিচ্ছে, এখন আমিও খাবো। এই যে দেখো আমার প্লেট। তো বিরিয়ানিটা কিন্তু অনেক মজা হয়েছে, মনে হচ্ছে যে পুরান ঢাকার হাজি বিরিয়ানি খাচ্ছি। আমার থেকে মনে হচ্ছে তার থেকেও বেশি মজা, কেননা খাসির হাজির বিরিয়ানিতে একটু তেল বেশি থাকে, এটা অনেক ভালো। তারপর খাওয়া দাওয়া শেষ করে ভাই বোনদের সাথে একটু দুষ্টুমি করছি, ওরা খেলা করছে আর আমিও ওদের সাথে দেখছি এবং ভিডিও করতেছি। তারপর চলে গেলাম ওদেরকে নিয়ে আবার ছাদে। এই যে এখানে রান্না হয়েছিল। তোমাদের আবার গাছগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই যে আমার ভাই, এই যে আমার বোন, ওরা ছাদে খেলাধুলা করছে এবং আমার মেয়ে ঘুমাচ্ছে।
কিউট আপু, এই দুষ্টুমি করছে খুব। তো কিন্তু বলছে আপনাদেরকে লাইক কমেন্ট শেয়ার কর সাবস্ক্রাইব করেন, সেটাই বলছে ও। তো সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন কিন্তু। তো আল্লাহ হাফেজ সবাইকে।